জুলাই অগস্টে মানবতা বিরোধী অপরাধের রায়ে সন্তোষ প্রকাশ করেছে রাজনৈতিক দলগুলো। এ বিচারকে ঐতিহাসিক আখ্যা দিয়েছেন তারা। সেই সাথে শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে এনে দ্রুত রায় কার্যকরের দাবি তাদের।
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ জুলাই গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ড ও মানবতা বিরোধী অপরাধে তিন আসামির ঐতিহাসিক রায়। জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদের সংগঠন জাতীয় নাগরিক পার্টি বলছে, এই রায়ের মধ্য দিয়ে দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হল।
এই রায়কে স্বাগত জানাই এবং আমরা মনে করি Bangladesh এর বিচারিক ইতিহাসে এটি একটি মাইল ফলক হয়ে থাকবে। তবে আমরা শুধু এই রায়তেই সন্তুষ্ট নয়, আমরা সেদিনই সম্পূর্ণভাবে সন্তুষ্ট হব যেদিন এই রায় কার্যকর করা হবে।
মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে দেওয়া ভারতের দায়িত্ব বলে মনে করে জামায়াত ইসলামী ও বাংলাদেশ খেলাফতে মজলিস।
কোন একজন সরকার প্রধানের সর্বোচ্চ সাজা, এটা Bangladesh এর ইতিহাসে এই প্রথম। এই পলাতক মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামিকে যারা আশ্রয় দিয়েছেন, আমরা মনে করি এই ঘৃণ্য অপরাধীদের পক্ষে তারা অবলম্বন করেছে। আমরা দাবি করব তাদের অবশ্যই Bangladesh এ ফেরত দিতে হবে এবং আইনের কাছে তাদেরকে সোপর্দ করতে হবে।
রায়ে সন্তোষ প্রকাশ করে বিএনপি বলছে, ফ্যাসিবাদ যেই হোক একদিন কাঠগড়ায় দাঁড়াতে হবে।
আজকের এই আদালতের রায়ের মধ্য দিয়ে কয়েকটি জিনিস প্রমাণিত। ফ্যাসিস্ট স্বৈরাচার যত শক্তিশালী হোক, যত দীর্ঘদিনই রাষ্ট্র ক্ষমতা অবৈধভাবে পরিচালিত করুক, ক্ষমতা ভোগ করুক, তারা একদিন না একদিন আদালতের কাঠগড়ায় তাদের দাঁড়াতেই হবে। ফ্যাসিস্ট শেখ হাসিনা, আসাদুজ্জামান কামাল এবং সাবেক আইজিপি মামুন, তাদের অপরাধের তুলনায় এই সাজা যথেষ্ট কম, কিন্তু আইনের উপরে কোনো সাজা নাই।
ভারত থেকে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে দ্রুত রায় কার্যকরের দাবি রাজনৈতিক দলগুলোর। Hasan Al Mamun, DBC news, Dhaka.